তো বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি কিন্তু আমি Juhi electronics and box cabinet সেন্টারে, একদম কিন্তু দাদার দোকানের মধ্যে রয়েছি। আর তোমাদের কিন্তু আমি কিছুদিন ছাড়া ছাড়া একটা আপডেট দিয়ে দেওয়ার চেষ্টা করি, কারণ এই মুহূর্তে মানে কিছুদিন ছাড়া ছাড়া দাদার দোকানে কী কী কাজগুলো হয় কিংবা cabinet সেন্টারে কী কী কাজগুলো হয় সেগুলো তোমাদের দেখানোর চেষ্টা করি। যেমন তোমরা নামটা বললাম যে Juhi electronics and box cabinet centre, মানে দাদার কিন্তু ইলেকট্রনিক্সের দোকান নিজস্ব রয়েছে, আর বাদবাকি box cabinet সেন্টার মানে যেখানে কিন্তু দাদার ওই বক্সের cabinet গুলো বানানো হয়। অনেকে জানো হয়তো, কিংবা অনেক বন্ধুরা যারা নতুন নতুন আসো চ্যানেলে হয়তো জানো না। বাদবাকি তোমাদের সব কিছু দেখানোর চেষ্টা করি ভিডিওর মাধ্যমে। দোকানে এখন রয়েছি, চলো আগে তোমাদের cabinet সেন্টারটা দেখিয়ে দিই কী কী কাজগুলো এই মুহূর্তে হচ্ছে। বুঝতে পারছো যে অফ সিজন চলে মানে একটা যে ছিল সেটা কিন্তু প্রায় চলে গেছে বললেই হয়। এখন আবার সিজন শুরু হয়েছে নতুন করে, আর দোকানে কিন্তু কাজ পরপর আবার বাড়তেই থাকছে, আর সেগুলো তোমাদের একটু দেখানোর চেষ্টা করবো। তো চলো লাস্ট পর্যন্ত ভিডিও দেখো, ভালো লাগলে ভিডিওটা বেশি করে শেয়ার করে। বাদ বাকি যদি কোনো প্রশ্ন থাকে কিংবা কোনো কিছু জিজ্ঞাসা করার কিংবা box বানানো থাকে, আর যেই নাম্বার দিয়ে রাখবো স্ক্রিনে, তো ওই নাম্বার ধরে তোমরা কিন্তু যোগাযোগ করতে পারবে। দেখতে থাকো এই মুহূর্তে কী কী কাজগুলো হচ্ছে, তারপর দেখাচ্ছি দোকানে কী কী এই মুহূর্তে তারা কাজগুলো করছে, সেগুলো দেখলে অবশ্যই তোমরা বুঝতে।
তো বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে কিন্তু আমি box cabinet সেন্টারে। আর তোমাদের দেখিয়ে দিই এখন কী কী জিনিসগুলো বানানো হচ্ছে। তো ইনপুট পেটি এখানে দুখানা বানানো হচ্ছে, তার সঙ্গে কিন্তু এখানে 4D box, যেটার কিন্তু এই মুহূর্তে তোমার পুট্টি করার কাজগুলো চলছে। তোমাদের দেখিয়ে দিই পরপর তো কী কী কাজগুলো হচ্ছে তোমরা বুঝতে পারবে, কারণ এখন দাদার কাছে কিন্তু প্রচুর অর্ডার রয়েছে আর অনেক কাজ কিন্তু পরপর হচ্ছে। যেমন 4D box একটা দেখালাম, তার পাশে কিন্তু র্যাক বানানোর কিন্তু প্রচুর চলছে। এখানে এক পিস বানানো হয়েছে, তোমাদের দেখিয়ে দিই এখন পুট্টি করা চলছে। তো কীভাবে কী পুট্টি করা হয় তোমরা দেখলে বুঝতে পারবে। তো এভাবে কিন্তু পরপর কাজগুলো করা হয়, আর তারপর এভাবে পুট্টি হয়, আর তার উপরে কিন্তু কালারগুলো হয়। তো বিভিন্ন রকমের কালার হয়, আর যেরকম দরকার হয় সেরকম হিসেবে করা হয়। আর এখানে বাইরে দিয়ে দেখো এটা হাওয়া পাস করা মানে এয়ার পাস করার জন্য কিন্তু এখানে জালি লাগানো হয়, এরকম কাটিং করা থাকে। বাদ বাকি পুট্টিগুলো পরপর এরকম হয়, হওয়ার পর এখানে দুটো লাগানো হয় হাইস, এখানে একটা মাঝখানে, আর বাদ বাকি এখানে পরপর দুটো লাগানো, মানে টোটাল কিন্তু পাঁচখানা হাইস এটা একটা লাগানো হয়। আর তার পাশে কিন্তু রয়েছে আরও একটা 4D box, তোমাদের যেটা এক্ষুনি দেখালাম ওখানে রয়েছে। তো এরকম সেম কিন্তু দুখানা বানানো হচ্ছে, আর এটারও কিন্তু পুট্টি করা হয়ে গেছে। এরপর কিন্তু কালার টালারগুলো দেওয়া হবে। তো পরপর হচ্ছে এখানে যেমন তোমাদের আরও একটা দেখাই, তো এটার কিন্তু কালারটা করা হয়ে গেছে। আর একটু তোমাদের নিচের দিকটা দেখলে বুঝতে পারবে। তো এটা বর্ডার করা থাকে, মানে বর্ডারে কিন্তু একটা আলাদা কালার হয় আর ওপর দিকটা কিন্তু একটা আলাদা কালার হয়। তো এগুলোর কিন্তু জল টল পড়লে অতটা কিন্তু সমস্যা হয় না।
আচ্ছা, কাছ থেকে নেবো না, ঠিক আছে, নাও না, কোনো চাপ নেই,
তো বাদ বাকি এখানে তোমাদের দেখিয়ে দিই পরপর কী কাজগুলো হচ্ছে। বললাম দুখানা এখানে যেমন র্যাক দেখালাম তোমাদের, আর তার সাথে এখানে দেখিয়ে দিই সোজা সোজা মানে ফ্রন্ট স্পিকার তোমাদের, এগুলো 4D box, এগুলো মনে হচ্ছে যত সম্ভব পুরনো ছিল, এগুলো হয়তো কালার করা হচ্ছে।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
আর এখানে দেখিয়ে দিই নতুন কিন্তু আরও 4D box বানানো হচ্ছে এক পিস, তার সঙ্গে একদম পাশেই রাখা রয়েছে একটা 2 এর পপ বেস, যেটা কিন্তু 18 ইঞ্চি স্পিকারের। আর এটাও কিন্তু একদম কাজ হয়ে গেছে, তোমার দেখিয়ে দিই ভিতর থেকে দেখলে বুঝতে পারবে এগুলো কিন্তু 18 ইঞ্চি স্পিকারের। তো এখানে পরপর দুখানা স্পিকার লাগানো হয়, তিনটে ফাঁক করা থাকে। আর এগুলো কিন্তু একদম পেটায়ের কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে, পালিশ করা হবে। পালিশ করার পর কিন্তু এবার পুট্টি করা হবে, আর তারপর কিন্তু কালারটা করা হবে। তো এইভাবে হয়ে গেলে কিন্তু একদম ফিনিশ হয়ে যাবে। তো এর পাশেই তোমাদের দেখিয়ে দিই কী কাজগুলো হচ্ছে। তার পাশেই কিন্তু 6D box বানানো হচ্ছে দুখানা।
তো পরপর তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো কী কী জিনিসগুলো বানানো হচ্ছে। তো এখানে কিন্তু উপরে তিনটে আর নিচে তিনখানা, এগুলো কিন্তু সব 15 ইঞ্চির কাটিং হয়, মানে 15 ইঞ্চি স্পিকার লাগানো হয়। কেউ 300 ওয়াট কিংবা কেউ 600 ওয়াট, বিভিন্ন রকমের সব ইউজ করে, আর যার যেরকম দরকার কিংবা মালিকবাবু যেরকম বলে। তো পরপর কিন্তু এখানে তোমায় দেখিয়ে দিই। তো এখানে কালারটা হয় আলাদা, মানে বর্ডারে একটা আলাদা কালার হয় আর ভেতরে কিন্তু একটা কালার হয়। আর ওপরের কিন্তু কালার এখন একদম কাঁচা, মানে এই মুহূর্তে কিন্তু কালার করা চলছে। আর এখানে রয়েছে কিন্তু কালারের জায়গাটা, বাদ বাকি সাইডে আরও একটা 60 box. তো দুখানা কিন্তু পরপর বানানো হচ্ছে, তোমায় দেখিয়ে দিই। আর বর্ডারের যে কালারটা এখানে কিন্তু কাঁচা রয়েছে, মানে এখন কিন্তু এই মুহূর্তে কালার করা চলছে। আর নিচের যে কালারটা বললাম, এগুলোতে জল টল পড়লে অতটা কিছু সমস্যা হয় না। তো এইরকম দুখানা 60 box কিন্তু এই মুহূর্তে একদম ফিনিশ হয়ে গেছে, জাস্ট কালারটা হয়ে গেলে শুকিয়ে গেলেই বেরিয়ে যাবে। বাদ বাকি এর উপরে যে উপরে কাভার টাভারগুলো লাগানো সেই কাজগুলো বাকি থাকে। তো পরপর তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে দুখানা যেমন দেখালাম, যেমন 60 box বানানো হয় রেডি হয়ে গেছে, তার পাশে কিন্তু আরও box রাখা রয়েছে। যেমন তোমাদের দেখালাম এখানে 2 এর পপ box, যেটা কিন্তু 18 ইঞ্চি স্পিকারে। তো এরকম কিন্তু আরও একটা এখানে বানানো হয়েছে। তো ওখানে একটা দেখালাম আর এখানে একটা, তো পরপর কিন্তু দুখানা একদম রেডি হয়ে গেছে। তো এর উপর কোন box থাকবে সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, কারণ এর উপরে একদম কিন্তু বানানো হচ্ছে কাজ। আর এখানে আরও একটা 4D box, সেখানে যেটা দেখালাম, তো এরকম আরও একটা কিন্তু এখানে বানানো চলছে। তো পরপর কাজগুলো কিন্তু হচ্ছে। আর এখানে দুটো যেমন দেখালাম পপ box দুটো, 4D box দুটো, আর এখানে কিন্তু 6Dও কিন্তু দুখানা বানানো হচ্ছে। তার দোকানের মধ্যে তোমাদেরকে দেখিয়ে দিই, মানে কারখানার মধ্যে এই মুহূর্তে কী কী বানানো চলছে। এটা ছিল কারখানার বাইরে, আর ভেতরটা তোমাদের একটু দেখালেই বুঝতে পারবে। তো প্রচুর কিন্তু র্যাক বানানোর কাজ চলছে, মানে অনেকগুলো কিন্তু র্যাক বানানো হবে। তো এক দুদিনের মধ্যেই সব কিছু বেরিয়ে যাবে, তাই কিন্তু একটু জোর কদমে কাজগুলো চলছে, কারণ প্রচুর অর্ডার আছে দাদার কাছে এই মুহূর্তে বললাম তোমাদের। তো এখন কিন্তু সব ভাইরা কাজ করছে পরপর। আর এখানে কত প্লাই কাটা রয়েছে দেখো, ওগুলো সব র্যাক বানানোর জন্য কাটিং করা হয়েছে। আর এখানেও কিন্তু প্রচুর প্লাই রয়েছে পরপর, আর পরপর কাজগুলো কিন্তু এইভাবে হচ্ছে। আর বাইরে বেরিয়ে যাচ্ছে, বাইরে হচ্ছে কিন্তু কালার। আর আজকে হয়তো রাত জেগে কাজ হবে অনেকটাই, কারণ আমি জিজ্ঞাসা করলাম তো দাদারা সব বললো যে অনেক রাত পর্যন্ত এখানে কাজ হবে। আর এখানে হচ্ছে কিন্তু 3-এর মিড box তোমাদের দেখিয়ে দিই। আর তোমাদের বলছিলাম যে 2 এর যে পপ বক্সটা রয়েছে তার উপরে কিন্তু 3-এর মিড box হবে, মানে এটা কিন্তু এক পেয়ার বানানো চলছে। তো দুটো যেমন বেস box দেখালাম, তেমন কিন্তু দুখানা মিড box, মানে এক পেয়ার মাল হচ্ছে। তো এখানে কিন্তু এটা দুখানা একদম রেডি হচ্ছে পরপর, এগুলো রেডি হয়ে হয়তো আজকে রাত্রের মধ্যেই একদম পেটাইটা পুরো হয়ে যাবে কমপ্লিট। তারপর হয়তো বাকি কাজ থাকলে কালকে হবে, কিংবা কালকে কালার করা, পুট্টি করা, সেই সব কাজগুলো বাকি কালকে হবে। প্রচুর প্লাই কাটা হয়ে রয়েছে যেগুলোর কিন্তু কাজ চলছে। দাদা অবশ্য আমাকে বললো যে এখন কাজের নাকি একটু চাপ রয়েছে, কারণ সিজন আবার নতুন করে শুরু হচ্ছে, তাই কিন্তু আবার কাজ নতুন করে শুরু হচ্ছে। আর এখানে কিন্তু কাটিংগুলো হয় মেনলি, তো যারা পুরনো আমার ভিডিও দেখে তারা জানে এখানে কাটিং হয় আর এখানে মেন কাজগুলো হয়। আর তার সঙ্গে তোমায় দেখিয়ে দিই, দাদার কিন্তু পুরো এক গাড়ির মতো প্লাই এসেছিলো, যেগুলো কিন্তু এই এসেছে হয়তো 2-3 দিনের মধ্যে। আর পুরো এক প্লাই দেখলে বুঝতে পারবে এক গাড়ি মানে কত প্লাই। তো পুরো একদম ঘর প্লাইয়ের মধ্যে এই মুহূর্তে ভর্তি রয়েছে। তো পরপর কাজগুলো হচ্ছে, আর পরপর কাজগুলো কিন্তু কালার হয়ে বেরিয়ে যাচ্ছে। আর বাদ বাকি তোমাদের দেখিয়ে দিই এই পাশটায় একদম পরপর যেমন অনেক প্লাই খালি হয়ে গেছে, তেমন এখানে এই সোয়েট ফোয়েটগুলো রয়েছে। আর এখানে যত যন্ত্রগুলো থাকে সেগুলো সব রয়েছে পরপর। আর তার পাশের রুমেতে দেখলাম যে এরকম মেশিনের পেটি পুরো একদম কিন্তু ভর্তি রয়েছে, প্রচুর আগে থেকে বানিয়ে রেখেছে পেটিগুলো, কারণ এই পেটিগুলো পরপর যখনই অর্ডার থাকবে তখন কিন্তু একদম রেডি করে বেরিয়ে ছেড়ে দিতে পারবে, কারণ এর হ্যান্ডেল লাগানো বাকি আছে। তার সঙ্গে দেখিয়ে দিই এখানে JBL box, মানে এগুলো হচ্ছে কিন্তু দুখানা করে স্পিকার লাগানো যাবে, 12 ইঞ্চির কাটিং রয়েছে। JBL বক্সগুলো পরপর রয়েছে, এমন এখানে একটা দুটো, আর পাশে উপরে একটা দেখলাম তিনটে, আর তার সাইডে কিন্তু আরও একটা রয়েছে। তো হিসেব করে দেখা গেলে চারটে রয়েছে কিন্তু এরকম JBL box.
Cabinet centre তোমার দেখিয়ে দিলাম। এবার দেখো দোকানে, আর দাদার কিন্তু এখন একদম প্রেসার বোর্ড গাঁথার যে কাজগুলো সেগুলো বেশিরভাগটাই চলছে বললেই হয়, পরপর সাজিয়ে রাখছে, যেগুলো কিন্তু ফিনিশ হচ্ছে। আর এখানটা দেখলে বুঝতে পারবে অনেকগুলো কিন্তু ফিনিশ হয়ে গেছে পরপর। আর এখানে দেখো পেছনে এগুলোর কাজ কিন্তু এখন চলছে, মানে এগুলো এখনও কিন্তু কিছু কাজ হয়নি, শুধু cabinet গুলো পরপর সাজিয়ে রেখেছে। দেখো কত প্রেসার বোর্ডেরও দাদা কিন্তু কাজ করছে পরপর, এগুলো নতুন মডেল একদম। আর বাদবাকি তোমাদের দেখিয়ে দিই, তোমরা যারা সব দেখতে আগে এখানে যত অ্যাম্পলিফায়ার ছিল সেগুলো সব খালি হয়ে গেছে, এখানে কিন্তু একটা অ্যাম্পলিফায়ার নেই, মানে যতগুলো ছিল সব বেরিয়ে গেছে। কারণ হচ্ছে সিজন শুরু হতেই মালিকবাবুদের একদম একটু ঘুম ভেঙেছে বললেই হয়। তো যার যার অ্যাম্পলিফায়ার সারানো দিয়েছিল সব কিন্তু বেরিয়ে গেছে প্রায়। আর বাদ বাকি এখন শুধু কাজগুলো চলছে প্রেসার বোর্ড গাঁথা। দাদা এই মুহূর্তে কিন্তু কাজগুলো করছে। তো একটা অন্য ভিডিওতে দাদার সঙ্গে কথা বলার চেষ্টা করব, একটু ব্যস্ত রয়েছে অবশ্য। তো এখানে যে যার কাজগুলো এখন করছে প্রেসার বোর্ড গাঁথার, তো পরপর রেডি করছে একদম দুটো চারটে পাঁচটা একসঙ্গে যা ধরলো সেগুলো সারা হয়ে যাওয়ার পর সবগুলো কিন্তু পরপর গেঁথে এভাবে কিন্তু একদম পুরো রেডি করে রাখছে। তো তোমরা চাইলে নাম্বার ধরে কল করে দাদার কাছ থেকে প্রেসার বোর্ড নিয়ে যেতে পারো, নতুন আপডেট করেছে দাদা। আর এগুলো নিয়ে যে তোমরা দেখতে পারো যে রেজাল্ট কেমন কী হচ্ছে দেখলে অবশ্য বুঝতে পারবে। বাদ বাকি টোটাল যে দাদা কাজগুলো করে অ্যাম্পলিফায়ার রিপেয়ারিং থেকে, যেমন স্পিকারেরও কাজ সব কিছু কিন্তু হয়, প্রত্যেকটা জিনিস কিন্তু পেয়ে যাবে, যত অ্যাসেসরিজ লাগে সাউন্ড সিস্টেমের সব কিছু কিন্তু পেয়ে যাবে, একদম টোটালটা অ্যাভেলেবেল থাকে প্রায় সব সময় বললেই হয়। মেশিন থেকে শুরু করে স্পিকার cabinet একদম রেডি করে দাদা কিন্তু সব কিছু ছেড়ে দেয় কিংবা রিপেয়ারটা পর্যন্ত করে। তো এভাবেই কিন্তু দাদার কাজগুলো পরপর হয়। যারা চাইছো তোমাদের যে কোনো দরকারে অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারো। অ্যাড্রেসটা বলে দিই তোমাদের, চন্দ্রকোনা টাউন। চন্দ্রকোনা টাউন থেকে কিন্তু একটুখানি আসতে হবে, 2-3 কিলোমিটার হয়তো ভেতরে আসতে হবে। যাই হোক দাদাকে কল করলে দাদা কিন্তু অবশ্যই তোমাদের রিপ্লাই দেবে কিংবা যোগাযোগ করে দাদার কাছে চলে আসবে। প্রত্যেকটা জিনিস অ্যাভেলেবেল থাকে সব সময়।